রাত 10:30 বাজিয়া আছে, এখান থেকে গাড়ি পাইয়ার না, আর এখান থেকে Nizwa আইলো 40 কিলোমিটার। আসসালামু আলাইকুম। আজকে আমার বন্ধু মন্তাইয়ে 500 টাকি গরম, তার জিন্দগির লড়াই চালার টাটা মামার টাকো, আর আমার জিন্দগির লড়াই হইলো ব্ল্যাক কালারের BMW 750 আইর লগে। এখান তো দূরত্ব দেখতে খালি মুক্তার মালার লাখান দেখা যায়, আর দারোয়াই আইলে দেখি তো এখানে খের বেজান লম্বা আছে, এখানে খালি তলা তলা পেন্টের ফুটা দেখা যায়, তাই এখন সব 3000 সেন্টিং মারিয়া উঠাইতে লাগবো। এখানে পলিশ মারিয়া 3 বছরের সেরামিক মারা হইতো, লগে ফিল্ম পিপিএফ আছে, তাই 120 স্পিডে এখানে আধা কাম শেষ করে এখানে আজকে আমরা এক জায়গা যেতে লাগে, যে কোন কাম বাকি আছে শনিবারে আইয়া আমরা শেষ করবো। আমি আর শেরকা বাচ্চা চিকু রেডি হইয়া বাড়িছি Nizwa যাওয়ার লাগিন, কিন্তু সড়কর তারও বইতে বইতে প্রায় 10:30 বাজিয়া আছে, এখান থেকে গাড়ি পাইয়ার না, আর এখান থেকে Nizwa আইলো 40 কিলোমিটার। আধা ঘন্টা সড়কর তারও বইয়া মশা মারতে মারতে পাইলেছি রকমই চাচার টেস্কি, তাই তার লগে লাইলা মজনুর গফর করি আর আমরা 40 কিলোমিটার সফর করিয়া আই গেছি গা Nizwa বুম বার্গার নাসিমা এন্ডা রুমর দ্বারো। টেস্কিয়ালা চাচার লগে হিসাব কিতাব করিয়া নাসিমা এন্ডা রুমো আইয়া শেরকা বাচ্চা চিকুয়ে যে হিসাবে বইয়া পাওয়ার বোতল খার বুঝা যায় হৌর বাড়িতে আইছে। আমি তো আরো গরম খাইয়া পুরা টাল হয়ে গেছি গা, রাতগুলো ফানজাইতে শেষ করিয়া। প্লিজ লাইক ফলো সাবস্ক্রাইব করে গরিবের সাথে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।